তেইশে এপ্রিল হচ্ছে রিংনেকের বেবি এগুলা। এখানে অল সাইজের বেবি আছে, মানে কাটা পরে শুরু করে এগুলো কিন্তু রিংনেকের বেবি, প্রত্যেকটাই রিংনেকের বেবি। আচ্ছা, মজার বিষয় হচ্ছে এখানে চলে আসলে ময়নার বেবি, অরজিনাল বান্দরবনের যে ময়না, বান্দরবনের ময়নার বেবি। হুম, এটা কিন্তু আপনার হচ্ছে পাহাড়ি ময়না, যেটা কালার, এটা সোনালি ময়না বলে অনেকে। হ্যাঁ, এটা বান্দরবনের ময়না, এটা কিন্তু অনেক সুন্দর কথা বলবে। আমি কিন্তু ময়মনসিংহের ময়না এবার আনি নাই, কারণ ময়মনসিংহের ময়না অনেকে বিক্রি করছে। আমি একটু ওই চিটাগাঙ্গের বা বান্দরবনের ময়নার জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে পাওয়া গেল। হুম, যাদের প্রয়োজন, অল্প কিছু আসছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে পারবে।